বর্ধমানে কৃষ্ণসায়র উৎসবের শুভ সূচনা হলো। শুভ সূচনা করলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ অন্যান্যরা। এদিন কৃষ্ণসায়র পার্কের সাঁওতালি নৃত্যের মধ্যে দিয়ে উৎসবের শুভ সূচনা হয়। উৎসব চলবে কৃষ্ণসায়র পার্কে 4ঠা জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত। উৎসবের প্রাঙ্গণে প্রবেশ মূল্য থাকবে 10 টাকা করে। প্রথম দিনে উৎসবের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বিধায়ক খোকন দাস সহ অন্যান্যরা।
আমি শুধু সবাইকে বলবো, সুশৃঙ্খলভাবে প্রতিদিন, প্রতি বছরের মতো এবছরও আপনারা সবাই সহযোগিতা করবেন, যাতে মেলাগুলো আমরা সুন্দর করে করতে পারি। কারণ আমাদের বর্ধমানে প্রচুর মেলা, আপনারা জানেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে কেন আমরা মেলা করি। মেলার মধ্য দিয়ে তো আপনারা দেখেছেন যে এই যে এই কদিন কত শিল্পী, ছোট ছোট ছেলেমেয়েরা তারা প্রতিদিন এখানে অংশগ্রহণ করবে, তাদের একটা প্রতিভার ব্যাপার আছে। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের আমরা শেষ দিন এখানে প্রাইজ দিই। তাদের প্রতিভাকে তুলে ধরার একটা জায়গাই হচ্ছে এরকম একটা মঞ্চ। নাহলে আমরা কি করে জানবো যেখানকার ছেলেমেয়েরা কে কত ভালো গান, কে কত ভালো নাচ জানে? এটা যেমন ব্যাপার, তেমনি অর্থনৈতিকের একটা ব্যাপার। প্রচুর দোকান এসেছে, যারা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন তাদের একটা প্রচুর বেচা কেনার ব্যাপার আছে, একটা অর্থনৈতিক ব্যাপার আছে। সব কিছু নিয়েই আমরা মেলাগুলোকে সুন্দর করে তুলতে চাই। আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাই বলেন যে আমাদের রাজ্যে মেলার খেলা এটা কন্টিনিউ চলবে। এটা থেকে আমরা বর্ধমান শহরে দেখুন এত বড় বড় মেলা, আমার তো মেলায় পরেশদার মাঘ উৎসব আছে 20 তারিখ থেকে আমার কাঞ্চন উৎসব।
এই কৃষ্ণসায়র মেলার দ্বিতীয় পর্বের সূচনায় একমাত্র বর্ধমান শহরে এই মানুষটাই উপলব্ধি করেছিল যে করোনা পরিস্থিতিতে আমাদের বর্ধমান শহরের মানুষ, সারা বাংলা, সারা ভারতবর্ষ, পৃথিবীর মানুষ গৃহবন্দী রয়েছে। আমার বাড়ির ছাত্র ছেলে মেয়েদের মনের মধ্যে বিষাদ, স্কুল কলেজ পাঠশালা বন্ধ। সেরকম একটা পরিস্থিতিতে মানুষের জীবনে নতুন করে আনন্দ তুলে আনার জন্য কৃষ্ণসায়র উৎসবকে বর্ধমান শহরের প্রাণের উৎসব, এই উৎসবকে, এই ফুল মেলাকে আবার নতুন করে মানুষের সামনে উপহার হিসেবে তুলে দিয়ে বর্ধমান শহরের মানুষের মনের মধ্যে যে মনোরঞ্জন, আবার নতুন করে মানুষকে বাঁচার যে আস্বাদ যিনি দিয়েছেন তিনি আমাদের প্রিয় বিধায়ক খোকন দাস।
মন্ত্রী রথীন ঘোষ জানান সাংবাদিকদের মুখোমুখি হয়ে,
খোকন দাসের উদ্যোগে যে কৃষ্ণসায়র মেলা, যে পরিবেশ এবং যে বিষয়গুলোকে কেন্দ্র করে একদিকে আমাদের ফুলের সম্ভার যেমন আছে, তেমনি আমাদের হস্তশিল্প অন্য এই সমস্তগুলো আমাদের যারা সেলফ হেল্প গ্রুপের মেয়েরা যে সমস্ত কাজকর্মগুলো করেন সেগুলো এখানে প্রদর্শিত হবে এবং সেখান থেকে তারা যেমন তাদের নিজস্ব আয়ও বাড়বে ওখান থেকে বিক্রি করে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের
এবং এই যে নান্দনিক পরিবেশটা, বিশেষ করে যে আমি দেখলাম যে এই যে দিঘিগুলো আছে, যে দিঘির পাশে এই মেলাটা হচ্ছে, এটা আমাদের দেখবেন ইকোসিস্টেমটা অনেক ভালো রাখবে। ইকোলজিক্যাল ব্যালেন্সের কথা আমরা বলি, কিন্তু শুধু মুখে বললে হবে না, সেই জন্য এগুলোকে সংরক্ষণ করা, এগুলোকে বজায় রাখা এবং ভালো করে। এবং আমি খোকন দাসকে অনুরোধ করেছি যে গোলাপবাগ যখন নাম, তখন গোলাপ ফুলের একটা কিছু করুন এখানে, মানে যাতে আরও বেশি মানুষ আকৃষ্ট হয়। ভ্যারাইটি গোলাপ আছে, ভ্যারাইটি কালার্স আছে, সেগুলো আসলে আরও বেশি লোকে যখন এখানে ঘুরতে আসবেন তখন তারা দেখতে পাবেন এবং দেখবেন যে মনের একটা খিদে থাকবে। এটা হচ্ছে মনকে ভালো রাখার জায়গা।
ইদানিংকালে দেখা যাচ্ছে দিঘিগুলো পুরো বন্ধ হয়ে যাচ্ছে। মানে দিঘি যেগুলো আছে, জলাশয়গুলো সেগুলো বন্ধ।
আপনি শুনলেন না আপনাদের পৌরপ্রধান কি বললেন? রিবিল্ড অ্যান্ড রেনোভেশনের কথা বলেছেন। অর্থাৎ যদি কোথাও এরকম থাকে সেগুলোকে আবার নতুন করে পুনরায় ইয়ে করা হবে, এটাই সংস্কার করে করবেন, এটাই আর কি মূল ব্যাপার।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.